জোরারগঞ্জে বিএনপির কেন্দ্র ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণ করা হয়েছে। বুধবার বারোই ফেব্রুয়ারি বিকেল চারটায় পথসভা পরবর্তী চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিনের নেতৃত্বে জোরারগঞ্জ বাজার এলাকায় একত্রিশ দফা সংবলিত লিফলেট বিতরণ কর্মসূচি পালন করা হয়।
একটি জনবহুল এবং বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উনিশ দফা কর্মসূচির মধ্য দিয়েই আমরা যাতে বাংলাদেশকে আবার নতুনভাবে সাজাতে পারি, আবার বাংলাদেশকে সুষম বন্টনের রাজনীতি, আবার বাংলাদেশে বহুদলীয় রাজনীতি প্রতিষ্ঠা করা যায়, তার জন্য এই একত্রিশ দফা কর্মসূচি মানুষের কাছে উপস্থাপন করতে করার মধ্য দিয়েই আমরা জনগণের সমর্থন আদায় করতে চাই। জনগণ এই সকল ক্ষমতার উৎস, জনগণের ক্ষমতার মধ্য দিয়েই আমরা জাতীয়তাবাদী দল আগামী রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চাই ইনশাল্লাহ। জাতীয়তাবাদী দল জনগণের সাথে কোনো বিশ্বাসঘাতকতা করে নাই, জনগণের পাশে অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। জনগণকে নিয়েই এই একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করার মধ্যে দিয়ে।
এই সময় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আফসার চেয়ারম্যান ও উত্তর জেলা বিএনপির সদস্য ফখরুল ইসলাম, চট্টগ্রাম উত্তর জেলা ওলামা দলের সভাপতি মাওলানা জমির উদ্দিন, বারৈয়ারহাট পৌরসভার বিএনপির সাবেক সভাপতি মাইনুদ্দিন লিটন, বারৈয়ারহাট পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন কমিশনার, জোরারগঞ্জ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাইদুর রহমান চৌধুরী নসু, উপজেলা বিএনপির সদস্য বায়েজিদ উল আলম, জোরারগঞ্জ ইউনিয়ন বিএনপির সদস্য আবুল হাশেম ভূঁইয়া, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সহ সভাপতি নুরুল আলম কমান্ডার, জোরারগঞ্জ ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক শাহজাহান ফারুক, যুবদল নেতা তারিকুল ইসলাম তারেক, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সরওয়ার হোসেন রুবেল, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আহ্বায়ক রাশেদুল ইসলাম সহ বিভিন্ন নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
জোরারগঞ্জের মাটি, আমিন ভাইয়ের ঘাটি।